এই যে কাঁকড়াদের সাথে দৌড়াইয়া পারা যাচ্ছে না, এই যে যাইতেছে কাঁকড়া, এই যে এই যে লাল কাঁকড়া, অত্যন্ত সুন্দর। সরি, এই যে দৌড়াচ্ছি, এই যে ওই যে সামনে কাঁকড়ার ঝাঁক, এই যে সামনে কাঁকড়ার ঝাঁক দেখা যাচ্ছে, দেখেন আমিও দৌড়াচ্ছি, এরাও দৌড়াচ্ছে। আমি এদেরকে ব্যাট দেওয়ার জন্য বলতেছে, দেখি ব্যাট দিয়ে কি করা যায়। ব্যাট দিতেছি। আমাদের দেশে হ্যাঁ কিছু লাল কাঁকড়াকে আমরা একদম এই যে এই যে এই যে এই যে এই যে অ্যাডভেঞ্চার, আসলে সত্যি অ্যাডভেঞ্চার। নাইস নাইস নাইস। এই যে এই যে এই যে লাল কাঁকড়া, নাইস। ওই যে ব্যাট দিছে, নাইস। ওই যে আরেকটা ব্যাট দিব আমি, ভালো লাগতেছে। এই যে এই যে লক্ষ লক্ষ লাল কাঁকড়া, অ্যাডভেঞ্চার প্রিয় মানুষের জন্য এই জায়গাটা সত্যি সত্যি যারা অ্যাডভেঞ্চারকে পছন্দ করেন, যদিও একটু ঝুঁকি আছে, ঝুঁকি আছে। এই যে আমাদের চাচা ধরার চেষ্টা করতেছে, হ্যাঁ নাইস। এই যে ওই যে সামনে চরের সৌন্দর্য আসলে না আসলে এখানে বোঝা যাবে না কি সুন্দর জায়গা। মাশাআল্লাহ, আল্লাহ পাক সুযোগ দিয়েছেন, আসছি। আল্লাহ আল্লাহ অশেষ রহমত, সত্যি বিরল দৃশ্য, সৌন্দর্য। আমরা আমাদের ওই যে দূরে দেখা যাচ্ছে আমাদের অতিথিবৃন্দ, আমরা ছাড়া আর কেউ আসে না এখানে। এখানে আমরা কয়েকজন ব্যতীত আর কোনো লোকই নাই। অনেক দূরে দেখা যাচ্ছে যে মাছ ধরার নৌকাগুলো সাগরের বুকে, আর এই চরের মধ্যে ও দূরে তেমন কিছুই নাই। আমরা এখানে আসছি ছয় সাতজন মিলে এখানে আসছি।